Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class2 আমার বই পার্ট 2 এর 172 এবং 173 পৃষ্ঠা। কি আছে দেখো, ও রোদ্দুর শ্রী নির্মলেন্দু গৌতম লিখেছেন। এর আগে যারা ভিডিওগুলো মিস করে গেছো তারা ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই ভিডিওগুলো চেক করে নিও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা সাপোর্ট করো। চলো তাহলে শুরু বলছে দেখো, ও রোদ্দুর সোনাবরণ সাত সকালে ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। রোদ্দুরকে বলছে যেহেতু রোদ্দুরের রং সোনার মতো, সেহেতু সাত সকালে মানে খুব ভোরবেলা তুমি চারিদিকে রোশনাই ছড়িয়ে দিলে, মানে রশনিতে ভরিয়ে দিলে। ও রোদ্দুর চাই যতদূর আকাশ নীলে নীল, ডাকছে পাখি ফুলের কুড়ি খুশিতে ঝিলমিল। তাহলে ও রোদ্দুর যতদূর যায় আকাশ নীলে নীল করে দেয় এবং পাখি ডাকছে, ফুলের কুড়ি ফুটছে, সবাই তাহলে খুশিতে ঝিলমিল হয়ে উঠছে। ও রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি, আয় খুকু ভাই রৌদ্র বসে হাতের লেখা লেখি। দেখো এখানে একটা বাচ্চার ছবিও দেওয়া আছে, বলছে ও রোদ্দুর ঘাসের বুকে কি করে ঝিকিমিকি করে, তাহলে তার দাদা বোনকে ডাকছে আয় খুকু ভাই রৌদ্রে বসে হাতের লেখা লেখি। শব্দার্থ দেখো কি কি দিয়েছে, রোদ্দুর মানে রৌদ্র বা রোদ, সাত সকালে খুব সকালে, চতুর্দিকে মানে চারিদিকে, রোশনাই মানে আলোচ্ছটা। প্রশ্নগুলো দেখে নাও, হাতে কলমে প্রশ্ন দেখো। রোদ্দুর কখন ওঠে? সাত সকালে ওঠে। রোদ উঠলে আকাশ কেমন দেখায়? সোনালি রোশনাই। পাখি আর ফুলের কুড়ি রোদ উঠলে কি করে? খুশিতে ঝিলমিল করে। রোদকে কোথায় ঝিকিমিকি করতে দেখা যায়? ঘাসের বুকে। খুকু ভাই রোদে বসে কি করবে? হাতের লেখা লিখবে। নিচের শব্দগুলি উপযুক্ত প্রতিশব্দ শব্দঝুড়ি থেকে খুঁজে নিয়ে লেখো। তাহলে রোদ্দুর কি হয়ে যাবে? রোদ্দুর হয়ে যাবে দেখো রৌদ্র, সোনা হয়ে যাবে স্বর্ণ, রোশনাই হয়ে যাবে দীপ্তি। তাহলে কি এটা দেখো পুষ্পটা কিন্তু বাদ থেকে যাচ্ছে। পুষ্পটা কখন হবে? যদি এখানে ফুল থাকতো সেক্ষেত্রে আমরা একটি পুষ্প এখানে লিখতে পারতাম, সেহেতু ফুল নেই সেহেতু পুষ্পটা আমাদের বাদ থেকে যাবে। তো এবার কি বলছে, নদীতে ভাসমান একটি নৌকার ছবি আঁকো। তাহলে দেখো এইভাবে নৌকার তুমি ছবিটা আঁকতে পারো। এটাকে তোমরা আরো সুন্দর করে রং করতে পারো, আমি শুধু এঁকেই রেখে দিয়েছি। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।